Good morning everyone, welcome back to my channel and welcome to another video. আজ হচ্ছে বুধবার, এখন ঘড়ি কাটাতে বাজে সকাল সাড়ে আটটা, সরি সাড়ে সাতটা। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট। স্নান টান পুজো টুজো করা কমপ্লিট। আমি একটা একটা প্যাম্পার মানে উইকলি স্কিন কেয়ার রুটিন একটা শ্যুটও করলাম, তো দেখতেই পাচ্ছ গ্লোটা। তো ওটা I think আমি ভিডিওটার আগেই আপলোড করে দেবো, মানে আজ আজকে তোমরা এখন দেখতে পাবে। তো হ্যাঁ চলো এখন রান্নাবান্নার পালা। আজকে লাঞ্চে খুবই সিম্পল মেনু হচ্ছে খিচুড়ি করবো, সব কিছু সবজি টবজি দিয়ে। আর সকালবেলায় যে আমি সোয়াবিন একটা ভেজেছিলাম সেইটা আছে, মানে খালি সোয়াবিন আর সোয়াবিনের সঙ্গে একটু কর্নফ্লাওয়ার আর একটু সয়া সস এইসব দিয়ে মিক্সড করে সেটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আর কি, ওটা একটু গরম করবো আর একটু ডিম ভাজবো আর খিচুড়ি, ব্যাস। কারণ আজকে আমার একটা কাজ আছে, যেটা হচ্ছে আমার প্যান্ট্রিটা, মানে যেখানে আমি আমার মাসকাবারি জিনিসের এক্সট্রা জিনিসগুলো রাখি, ওইটা আমি আজকে একটু পুরো মেসড আপ হয়ে আছে, ওটাকে আমি একটু গুছাবো, কারণ আমরা সামনে বাড়ি যাচ্ছি, তো এখন যদি গুছিয়ে না রাখা যায় তো পোকা টোকা হয়ে যাবে বা প্রবলেম হয়ে যাবে। আর অগোছালো থাকলে না তুমি টাইমে আমি জিনিসগুলো খুঁজেও পাই না, সেই জন্য। তো ওই জন্য আজকে হালকা পাতলা রান্না করবো, খিচুড়িটা বসিয়ে দিয়ে ওটা আমি গোছাবো। তো হ্যাঁ চলো। এই জন্য এখানে আমি চাল আর ডাল ধুয়ে রেখেছি। আজকে আমি নর্মাল ভাতের চালেরই করছি, আমি কখনো এরকম চালে করি না, বাট আজকে আমি করছি কারণ এমনি চালটা খুবই কম আছে। আর এখানে সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর আর একটু মিষ্টি আলু। আর এখানে আছে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে এক টুকরো সেদ্ধ আলু আছে, অ্যান্ড টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তো চলো কুকারেই বসাবো। ওটা লো ফ্লেমে বসিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে হোক, মানে এতটাই ভর্তি হয়ে গেছে জানি না হবে কি না। ওখানে আমি খাচ্ছি ফল, তো হ্যাঁ ফলটা খেয়ে করে তারপরে প্যান্ট্রিটা গুছাবো। চলো তোমাদেরকে এবার আমার প্যান্ট্রি সিচুয়েশানটা দেখাই। এখানে আস্তে আস্তে হচ্ছে ব্যাপারটা, মানে খিচুড়িটা। তো চলো দেখাই কি অবস্থা হয়ে আছে। এখানে যে সেদিন জিনিসপত্র এনেছিলাম সব এইভাবে পড়ে আছে, তো ওগুলোকে নিয়ে যেতে হবে। এইখানে আমি আমার সব জিনিসপত্র রাখি। এটা হচ্ছে তার প্রেজেন্ট সিচুয়েশন, পুরো ক্লাটার হয়ে আছে। তো যেহেতু বাড়ি যাবো দুদিন পর, তো ভালো করে না গুছিয়ে দিয়ে গেলে পিঁপড়া টিপড়া ধরে যাবে। আর অ্যাজ সাচ সেরকম জিনিস এখন মানে যেগুলো নষ্ট হবে সেগুলো শেষ করে দেওয়ারই চেষ্টা করবো, যা না হলে আগেরবারে গেছিলাম সে মুখ টুকে না পুরো পোকা হয়ে গেছিলো। তো যেহেতু আমরা এবারে অনেক দিনের জন্য বাড়ি যাচ্ছি, এক মাসের জন্য, তো হ্যাঁ চলো আগে জিনিসগুলো সব নিচে নামাই। এই এতগুলো আছে জিনিসপত্র, বাকি ওইখানে ব্যাগে আছে, তো চলো তাড়াতাড়ি গুছাই। এই দুটো সেকশান আমি গুছিয়েছি, বাকি এইটা উপরেরগুলো এগুলো ফাঁকা আছে, হাঁপিয়ে গেলাম। আমাদের বাড়িতে বিস্কুট মনে হয় এত বড় বিস্কুট কারো বাড়িতে নেই। এখানে এক টাইপের বিস্কুট, এখানে এখানে ডাইজেস্টিভ, এখানে এমনি বাটার কুকিজ, এখানে আবার ছোটো ছোটো কী সব বিস্কুট মনে নেই আমার।
এটা কি জানি কি বিস্কিট, ছোটো ছোটো প্যাকেট। এখানে আবার জিম জ্যাম বিস্কিট, মানে বিস্কিটই বিস্কিট। এখানে আমি রেখেছি মানে যেগুলো জাগারি পাউডার, এটা হচ্ছে গোন্দ, গ্রিন টি, এসব এখানে রেখেছি, নুডলস সব এখানে। আর এখানে আমি রেখেছি সব মশলা, এই যে এখানে আমার ম্যাগি মশলা। আর এগুলো প্যাকেটগুলো এখন আর কাটবো না। বাকি এখানে আছে সব প্যাকেটের সব গ্রসারি, এখানে যেরকম পলিথিনের উপর গ্রসারি, ব্যাস এরকম। আর সেদিন না এরকম দুটো প্লেট কিনেছি, দেখো উনতিরিশ টাকা করে নিয়েছে, পুরো মাটির প্লেটের মতো লাগছে, হ্যাঁ না, কি সুন্দর দেখতে। তাই আমি এরকম দুটো নিয়েছি। বাকি আর এগুলো গুছাতে হবে, এগুলো আজকে আর পাচ্ছি না, আজকে জাস্ট এই দুটো সেকশানে গুছালাম। গুছাতে গুছাতে একটা বেজে গেলো, তাই আর ভাবলাম যে থাক আজকে আর করবো না, পুরো ঘেমে গেছি। কালকে বা আজকে সন্ধ্যা থেকে যদি সময় হয় তো করবো। তো এখন খিচুড়িটা মনে হয় হয়ে গেছে, আমি কুকারটা গ্যাসটা অফ করে দিয়েছি। এবার চলো ডিমটা ভাজি তাড়াতাড়ি। এই আমার সুন্দর ডিনার রেডি। খাওয়া দাওয়া হয়ে গেল, একটু হাঁটাহাঁটিও করলাম। এখন বাজে বাজে একটা পঞ্চাশ। হ্যাঁ, একদম বিকেলবেলা চায়ের সঙ্গে দেখা হচ্ছে। এখানে আমার সুন্দর চা ফুটছে এলাচ এলাচ দিয়ে, এ দেখতে পাচ্ছ, এলাচ দিয়ে চা খেতে না খুব ভালো লাগে। আর চায়ের সঙ্গে চাটাও রেডি করতে হবে। তো চাটা হচ্ছে, চলো সে অফিস থেকে চলে এসছে, তো এখন এটা রেডি করি। এটা হচ্ছে আমাদের মাল্টিগ্রেন ব্রেড।
এসে তিরিশ দিন তিরিশ প্রচুর করেছে। তিরিশ দিন দিয়ে তো হয়নি, ইভেন ইন্টারভিউ দু তিনটা শিডিউল করে দিচ্ছি।
তুমি ওটা ইয়ে করতো। যাই হোক, সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। তো আজ আমি তোমাদের সঙ্গে একটা চটজলদি পনিরের রেসিপি শেয়ার করবো। যেদিন ধরো রান্না করতে খুব একটা ইচ্ছা করে না, যেমন আজকে আমার হচ্ছে, আমার প্রচুর টায়ার্ড ফিল হচ্ছে, বাট করতে তো হবেই। আর আমাকে পনির খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই সবজিটা আমাদের বাড়ি প্রত্যেকে ভালোবাসে, মানে যারা দুটো রুটি খায় তারা এটা হলে তিনটে রুটি খায়। তো তো চটজলদি তো তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আমি এখানে কিছু কাটিং করে রেখেছি, পেঁয়াজ যেটা আমি এরকমভাবে কিউবসে কেটেছি, ক্যাপসিকাম, টমেটো, টমেটো আর একটু হলে ভালো হতো। আর এখানে পনির আছে, পনির আজকে এই কটাই আছে আর নেই, আর লঙ্কা আর রসুন। তো চলো একে একবারে প্রিপারেশানটা দেখাই। আমি একদম কড়াইতেই করব, কারণ এটাই বসিয়ে দেবো, একদম মেখে করে এটাই বসিয়ে দেবো। আমি দেবো দই, এটা আমার বাড়ির তৈরি দই, এখানে দেবো দই, ওই জাস্ট মনে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, সরষের তেল, কসুরি মেথি, কাসুন্দি। এটা ভালো করে মিক্স করবো। চপ করে রেখেছিলাম সব দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে ভালো করে মিক্সড করবো। মিক্সড হয়ে গেছে। এবার এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমি রুটিটা করে নিই। যে রুটি হয়ে গেছে, এবার আমি জাস্ট তরকারিটা বসিয়ে দিয়েছি এরকম, এটা লো ফ্লেমে একদম আস্তে আস্তে হবে। এটা খুবই ইজি, একবার বাড়িতে ট্রাই করে দেখবে। মুখটা পুরো বিধ্বস্ত লাগছে, আমি এখন একটু রেস্ট নেব।